আসসালামু আলাইকুম বাবা, গুড মর্নিং। তো এখন আমরা ঘুম থেকে উঠে গেলাম। আর এই হচ্ছে সকালকে বেলার ব্রাতিস্লাভার হোটেলের পাশাপাশি ভিউ। আর এখন বাজে সকাল 8:20। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম এবং হালকা পাতলা নাস্তা খেয়ে আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দেব।
2,000 years later.
বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম।
This is in English. Cathedral, Old Town.
Hello Naim, how are you? How are you?
দেশে তো গাড়ি ঘোড়া অত ভালো আছে।
200 meters at the roundabout, take the third exit.
আলহামদুলিল্লাহ, এখন আমরা ক্যাস্টলে এসে পৌঁছে গেছি। আর এই দিকটা হচ্ছে ক্যাস্টলের বাইরের দিক। তো আমরা বাইরের দিকটা একটু অবজার্ভ করবো, দেন তারপর আমরা ভিতরের দিকে ঘুরতে যাব। তাহলে আমাদের সাথে দেখতে থাকুন ক্যাস্টলের বাইরের দিকটি। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আসলে নিজ দেশ থেকে অন্য দেশে না গেলে বোঝা যায় না যে এক দেশ থেকে অন্য দেশের আল্লাহর প্রদত্ত সৃষ্টিগুলো কীরকম এবং কতটুকু সৌন্দর্য ভরপুর, যা নিজে না দেখলে কেউ বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে হাঁটি হাঁটি পা পা করে এখন আমরা ক্যাস্টলের ভিতরে দিকে যাচ্ছি। পাশেই একটি সুন্দর গাছ দেখতে পাচ্ছি। এটা শীতের সময় পাতা লাল হয়ে ঝরে যায়, এজন্য এই রাস্তাটাকে একটু বেশি সুন্দর লাগছে।
এই গেট দিয়ে প্রবেশ করার পর হাতের ডান পাশে একটি সুভেনিয়র দেখতে পেলাম। তবে এখন সুভেনিয়রের দিকে যাব না, আগে আমরা ক্যাস্টলের দিকে যাচ্ছি। উজ্জ্বল দিনে পাহাড়ের উপরে প্রাসাদ চত্বর দেখা যায় বিখ্যাত দানবীয় উদার প্রসারিত দৃশ্য। ব্রাতিস্লাভা শহরের প্রসার স্লোভাকিয়ার জীবন ছবি দেখা যায় অস্ট্রিয়ার পাহাড় শ্রেণী। আবার আরও স্বচ্ছ উজ্জ্বল দিনে হাঙ্গেরিরও কিছু অংশ দৃশ্যমান হয়। স্লোভাকিয়ার রাজধানী শহর ব্রাতিস্লাভা ঢোকার মুখেই পাহাড়ের উপরে এক চতুর্ভুজ আকারের ঝকঝকে সাদা প্রাসাদ নজর কেড়ে নেয়। দানুবের তীরে এই শহরটি ঐতিহাসিক সময়ে গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্য কেন্দ্র ও বাণিজ্যের পথ হিসাবে ব্যবহার হতো। এই প্রাসাদ পাহাড়ে প্রাগৈতিহাসিক সময়ে মানুষের বসবাসের নিদর্শনও পাওয়া গেছে। জানা যায়, লৌহ যুগের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ক্যাসেল পাহাড়ে এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। দিন বদলের সঙ্গে সঙ্গে এই প্রাসাদ ধ্বংসের মুখেই ছিল। নেপোলিয়নের সৈন্যরা এই ক্যাসেলের উপরে কামান দেগেছিল। সেই আগুন ব্রাতিস্লাভা শহরেও ছড়িয়ে গিয়েছিল। বহুবার এই ক্যাসল ভেঙে নতুন স্থাপত্য তৈরির প্রস্তাব হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই প্রাসাদের প্রচুর ক্ষতি করেছিল। সমস্ত ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই প্রাসাদ ধ্বংসের শেষ ধাপে ছিল। কিন্তু শেষে স্লোভাকিয়ার এই প্রাসাদ পুরনো গৌরবকে পুনরায় স্থাপন করার সিদ্ধান্ত ছিল। আর সেই সিদ্ধান্তের ফলে এই জাঁকজমক চকচকে ঐতিহাসিক প্রাসাদের মুখোমুখি দাঁড়িয়ে আমরা। এবং আজও এই প্রাসাদ স্লোভাকিয়ার এক গুরুত্বপূর্ণ সরকারি কেন্দ্রীয় চার স্তম্ভযুক্ত বিশাল এই রাজপ্রাসাদ এখন স্লোভাকিয়ার ন্যাশনাল মিউজিয়াম। হাঙ্গেরির রাজমুকুট সহ স্লোভাকিয়ার সমস্ত অমূল্য ঐতিহাসিক ও প্রত্নতান্ত্রিক নিদর্শন এই প্রাসাদে সুরক্ষিত আছে। এই প্রাসাদে আর আছে প্রাগৈতিহাসিক সময়ের এক মূর্তি, ভেনুস অফ মোরাভেনি। প্রস্তর যুগের শুরুর দিকে মেমথের দাঁত দিয়ে তৈরি এই নারী মূর্তিটি ঐতিহাসিক মূল্য অপরিসীম।
যাই হোক, সন্ধ্যার মুখে ক্যাসল চত্বরে খুবই কম মানুষের আনাগোনা। যে কয়েকজনকে দেখা যাচ্ছে সবাই টুরিস্ট। পাথরের তৈরি ক্যাসল চত্বরে দাঁড়িয়ে উদার দানবীয় বয়ে চলা দেখেছে অনেকেই। মৃদু হাওয়া ছুঁয়ে দিয়ে যাচ্ছে উপস্থিত জনতাকে। এক নির্জন শান্ত নীল সন্ধ্যাকে স্বাগত জানিয়ে ব্রাতিস্লাভা শহর কেন্দ্রের দিকে পা বাড়াই। তাহলে দেখতে থাকুন ব্রাতিস্লাভার এই সুন্দর দৃশ্যটি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। Let's enjoy the video.
চলুন বাইরে যেতাম গিয়ে।
না।